হ্যালো ফ্রেন্ড, আজকে আমাদের Anniversary. আর আমি তো উঠিনি এখনো, ঘুমিয়ে আছি। গুড মর্নিং সবাইকে। তো আজকে তোমাদের দিদিভাই ও ব্লগ করছে না, স্টার্টিং আমি করছি। সো ওকে উইশ করব। এখন ঘুম ভেঙে গেছে, ও উঠে গেছে, উঠে মনে হয় রান্না টান্না করছে হয়তো। এদিকে ঠান্ডা, সোনা ঘুমিয়ে আছে দেখেছ। তো আমি উঠে গিয়ে ওকে উইশ করি হ্যাপি Anniversary. ও রান্না করছে দেখো, আমি বললাম না ও লাঞ্চ ব্রেকফাস্ট বানাচ্ছে। আজকে শুক্রবার আমাদের ভেজ, সো পনির, স্পেশালি পনির করা হচ্ছে Anniversary জন্য। অন্যদিন থাকলে তো চিকেন টিকেন হতো। Anniversary আজকে আমি ব্লগটা আমি শুরু করে নিলাম। কিছু বলো।
তুমি বলো, তুমি ব্লগ শুরু করেছো আজকে, তো তুমি বলো, আমি তো রান্না করছি।
প্রথমে বলেছিল আমি রান্না করব, তারপর আমি শুয়েছিলাম, ও রান্না করছে, এসে দেখি ও রান্না করে নিয়েছে।
তো আজকে আমাদের হলো 5th anniversary. তো তোমরা আজকের মানে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা আজকের পুরো দিনের ভিডিও দেখাবো, মানে পুরো দিন কি কি করেছি না করেছি আমি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দিক দেখতে থাকো। তো আমি এখন রান্না বান্না সেরে নিই। তো আমার রান্না বান্না শেষ, এখন আমি ওকে টিফিন দেবো, ওর খাবার বাড়বো, তারপর আমি স্নানে যাব। তো তো চলো আমি দেখাই আজকের মেনু, আমি কি রান্না করেছি। তো পনির তরকারি হয়েছে, আর এদিকে ফুলকপি আলু ভাজি হয়েছে। তো আমি এখন ওকে ভাত দেবো, তারপর আমি স্নানে যাব। তো আমি ওকে টিফিন দিয়ে দিয়েছি, মানে ওর টিফিন দিয়ে ওর খাবার দিয়ে ও খেয়ে চলে গেছে অফিসে। তো এখন আমি সোনাকে খাওয়াবো, সোনাকে মানে স্নান করাবো, সোনাকে খাওয়াবো, এটাই আমার কাজ বাকি রয়ে গেছে। তো এদিকে আমি সকাল সকাল মানে স্নান করেছি, যখন স্নান করার সময় আমি কাপড় ধুয়ে দিয়েছি, ওগুলো এখন আনতে যাব ছাতে। আর আজকে তো কোনো প্ল্যান হয়নি এখনও পর্যন্ত, দেখি কি হয়। আর আজকে তো ফ্রাইডে, আমরা তো কিছু বাইরে গিয়ে খেতেও পারবো না, তার জন্য আমি ওকে বলেছি যে আজকে কোনো প্ল্যান না, আমরা কোথাও যাবো না, ঘরেই থাকবো, আমরা কালকেই চলে মানে বের হবো, তো কালকেই কিছু খাবো, তো এটাই প্ল্যান হয়েছে আপাতত। তো ওর জন্য আমি একটা জ্যাকেট কিনেছি, ও সারপ্রাইজ ছিল আগে, তো এখন ও জেনে গেছে, মানে ও দেখে ফেলেছে আর জেনে গেছে। তো আর সারপ্রাইজ রইলো না, মানে বাকি আর নেই, সারপ্রাইজ ও দেখে নিয়েছে। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে ওই জ্যাকেটটা, ওর জন্য আমি Anniversary গিফট ভেবে নিয়েছি। তো এই যে এই গিফটটা, এই জ্যাকেটটা ওর জন্য নিয়েছি আমি। কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই comment বক্সে জানাবে। এই যে ও তো দেখে ফেলেছে, তো ও বলেছে যে ওর পছন্দ হয়েছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে পছন্দ হবে কি না, তো ফাইনালি না, ওর পছন্দ হয়েছে। তো আমি দিয়ে দেবো, মানে দিয়ে দিয়েছি ওকে। তো আজকে আর দেওয়ার কিছু নাই। তো চলো আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি ছাদে যাব, তো চলো আমার সাথে সাথে তোমরাও চলো আমার সাথে, তো তোমরাও দেখে নাও আমার ছাদ। তো এখানে আমি খাবার তুলতে যাবো, তো চলো। তো আমার কাপড় শুকানো শেষ, মানে আমার কাপড়গুলো সবগুলো শুকিয়ে গেছে। তো আমি এখন ঘরে যাব। তো আমি ছাদ থেকে কাপড় নিয়ে চলে এলাম রুমে। তো এখন একটু রেস্ট নেব, মানে সোনা ঘুমাবে, ওর সাথে সাথে আমি একটু ঘুমিয়ে নেব। তো রেস্ট নিয়ে তারপর উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখনের জন্য আবার কথা হচ্ছে।
তো আমরা ঘুম থেকে উঠে গেছি, মানে সোনা আর আমি উঠে দেখি অনেক লেট হয়ে গেছে। তো ও চলে এসেছে অফিস থেকে। তো এসে বলছে যে রেডি হও, রেডি হও, আমরা কোথাও একটু বের হবো, মানে কোথায় যাবো কিছু জানি না কি। তো হঠাৎ করে ও বলছে যে একটু চলো বের হবো। তো আমি বলছি যে ঠিক আছে চলো। তো এখন রেডি হবো, রেডি হয়নি, এখন রেডি হবো। আর ওকে জ্যাকেট দিয়ে দিয়েছি, তো ও এখন জ্যাকেটটা লাগাবে। তো চলো কোথায় যাই কি করি দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি এখন রেডি হব।
ফ্রেন্ডস, ও গিফট করেছে আমাকে এক ব্ল্যাক জ্যাকেট। তো দেখে নেন আমি পরেছি, ঠিক আছে। আর ওর জন্য একটা আমি গিফট এনেছিলাম, দেখাচ্ছি। গিফট না, ছোটোখাটো একটা গিফট, Anniversary, তাই ওকে একটা জিনিস দিচ্ছি। তো ওর জন্য এই ক্যারি ব্যাগের মধ্যে আছে, নাও এটা একটা ছোট্ট উপহার তোমার জন্য, ছোট্ট Gift.
Thank you.
কেমন হলো একটু দেখো।
কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর হয়েছে।
ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে কালার?
ভালো হয়েছে, সুন্দর, অনেক সুন্দর। কালারটাও ইউনিক, সফট, অনেক সফট আছে, তাই ভালো লেগেছে। Thank you.
Most welcome. তো চলো এখন ঘুরতে যাই কোথাও।
চলো আমি রেডি।
বন্ধুরা, আমরা যাব এখন, বাইরে যাব। তো কোথায় যাব, কি করব, কোনো প্ল্যানিং নেই। যেহেতু আজকে বাইরে ননভেজ কিছু খেতে পারবো না, আমি একটু শুক্রবার দিনে আমি মানি অনিয়ন বা চিকেন এরকম কিছু খেতে পারবো না। তো যাই দেখি, ঘুরে টুরে আসি। তো চলো তোমরা ভিডিও স্কিপ না করে ফুল ওয়াচ করবে।
এটা মামির তো, তুমি তো লাগিয়েছো।
তো চলো
তো আমরা রেডি হয়ে একটু মানে বেরিয়ে পড়েছি। আর তো এদিকে সোনা পেছনে পেছনে, আমি আগে আগে যাচ্ছি। তো এখান থেকে বের হয়ে আমরা সোজা টমটমে চলে এলাম। তো টমটমে করে যাব আমরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো টমটম থেকে এখানে সোজা আমরা বিশালে চলে এলাম। তো এখানে একটু কাজ আছে বিশালে, তো এখানে বিশালের কানেকশন মানে ঠান্ডার কালেকশন দেখছি। তো এখানে দেখতে দেখতে কিছু ভালো লাগেনি, তো আমরা বেরিয়ে পড়লাম। তারপর বিশাল থেকে এসে আমরা এখানে একটা মিষ্টির দোকানে এসেছি। তো আজকে তো অন্য কিছু খাবো না, তাই আমরা মিষ্টির দোকানে এসে সিঙ্গারা আর গোলাপ জামুন খেয়েছি। তো অনেক দিন পর মিষ্টি খেয়েছি, ভালোই লেগেছে।
বন্ধুরা, আমরা এখন ডিনার করব প্রভু করিমগঞ্জে প্রভু জগন্নাথ ভোজনালয়, পিওর ভেজ। তো আজকে শুক্রবার, তাই এখানে একটা ডিনার প্ল্যানিং করেছি। তো আমরা রাজভোগ অর্ডার করেছি, দেখি ফাইনালি কি আসে। তো তোমরা সাথে থাকো।
তো আমাদের খাবার চলে এসেছে, তো দেখতে পাচ্ছ।
দেখো তুমি বাটি নামাও। এখানে হচ্ছে চাটনি, পায়েস আর পনির তরকারি। তারপর হচ্ছে গিয়ে এখানে কি এটা, এটা কি, এটা কি, এটা দোকা তরকারি।
ধোকা
আর হচ্ছে গিয়ে এদিকে সবজি, ডাল, পাঁপড় আর মিষ্টি কুমড়োর বড়া আর লেবু।
সবজি।
তো চলো আমরা এখন খাওয়া শুরু করি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে গিয়েই কথা হচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে ঘরে ফিরে এলাম। তো এখন কি তুমি কিছু বলো?
তো বন্ধুরা, আমরা ডিনার করে আসলাম এখন। তো এভাবেই সেদিন ছোট্টখাট্ট করে একটা সেলিব্রেট করেছি আমাদের 5th anniversary. তোমরা আশীর্বাদ করবে যেন আগামীতে আমরা এরকমই ভালোভাবে সুন্দরভাবে যেন কাটি থাকি। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করবে,
শুধু আগামীতে, সারা জীবন না।
হ্যাঁ হ্যাঁ সারা জীবন তো সরি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা নতুন দেখছো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো, আমাদের পরিবারে অংশ মানে একজন সদস্য হয়ে আছো, তারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবে, ওকে সাপোর্ট করবে। Thank you.